আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে dengue fever. আপনারা জানেন যে এটা প্রায় মে মাস অতিক্রম করতে যাচ্ছে। মে মাসের আজকে হচ্ছে নয় তারিখ। সামনে হয়তো বৃষ্টির সিজন আসছে। তো বৃষ্টির সিজনে আসলে আমাদের প্রতি বছরের মতো আসলে মনে হচ্ছে যে এবারও আসলে ডেঙ্গুর একটা প্রকোপ বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আমিও প্রায় গত তিন দিনে দুটো পেশেন্ট দেখেছি যাদের ডেঙ্গু জ্বর, যারা ডেঙ্গু পজিটিভ আর কি। তো বেসিক্যালি আপনারা জানেন যে ডেঙ্গু জ্বর নিয়ে আসলে খুব বেশি টেনশনের কিছু নয়, কিন্তু ডেঙ্গু কখনো কখনো খুব মারাত্মক হতে পারে। তো আমি আজকে আসলে ডেঙ্গু জ্বর নিয়ে ডিটেল ওইভাবে বলবো না। ডেঙ্গু জ্বরের হলে করণীয় কি, যারা একটু খারাপ হয়ে যাচ্ছে যে সমস্ত পেশেন্ট, তাদের ব্যাপারে আমাদের করণীয় কি এবং আমরা কি কি বিষয় আমরা পর্যবেক্ষণ করব সে ব্যাপারে আমরা আলোচনা করব। আসলে ডেঙ্গু জ্বরের যে সিমটম আছে সেটা আপনারা সবাই জানেন, সাধারণত জ্বর থাকে বা এই মৌসুমি যদি মৌসুমে যদি কারোর জ্বর আসে আপনারা অবশ্যই ডেঙ্গু টেস্ট করবেন। তিন দিনের মধ্যে হলে এনএস ওয়ান অ্যান্টিজেনটা আপনারা করার চেষ্টা করবেন। এরপরে আমরা ইমিউনোগ্লোবিউলিন যে টেস্টগুলো রয়েছে আইজিএম, আইজিজি এগুলো করবো আর কি। তিন দিনের পরে গেলে, তিন দিনের মধ্যে আমাদের এগুলো করার দরকার নয়, আমরা এনএস ওয়ান এন ওয়ান টেস্টের মাধ্যমে এটা করতে পারি। আরেকটা রয়েছে হচ্ছে সিবিসি টেস্ট। সিবিসি টেস্টের মধ্যে আমরা আসলে দেখি যে অনেক সময় প্লেটলেট যেটা থাকে, প্লেটলেট কাউন্টটা অনেক কমে যায়, সেটা হচ্ছে দেড় লাখ আমাদের হচ্ছে ন্যূনতম যে লেভেল, দেড় লাখের নিচে নেমে আসে। তো আসলে আমরা মনে করি যে প্লেটলেট কমে যাওয়াই মনে হয় সব থেকে খারাপ এখানে ডেঙ্গুর ক্ষেত্রে, কিন্তু আসলে প্লেটলেট যে কাউন্ট রয়েছে সেটা আসলে যতটা না খারাপ তার থেকে বেশি হচ্ছে যে আপনার হেমাটোক্রিট দেখা। এইচসিটি নামে যে লেভেলটা দেখা যায় সিবিসি এর মধ্যে, ওটাকে বলা হচ্ছে হেমাটোক্রিট। তো হেমাটোক্রিটটা কেন গুরুত্বপূর্ণ এবং এটার সিগনিফিকেন্স কি সে ব্যাপারে আজকে আমি কথা বলার চেষ্টা করব। তার আগে একটু প্লেটলেট নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। প্লেটলেটের কাজ হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় রক্ত জমাট বাঁধতে সহায়তা করা। কোথাও কেটে গেল, সেক্ষেত্রে এই যে রক্তপাত হচ্ছে সেটা বন্ধ করার জন্য প্লেটলেটটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার প্লেটলেট কাউন্টটা কমে যেতে থাকে তাহলে কি হবে, দেখা যাবে যে আপনার শরীরের বিভিন্ন জায়গা থেকে র্যাশ হতে পারে বা হচ্ছে সেখানে রক্তপাত হতে পারে, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে পেটিচি পারপুরা। হ্যাঁ, লাল লাল ছোপ ছোপ দাগ দেখা যেতে পারে। জয়েন্টে অনেক সময় রক্ত জমাট বেঁধে যায় বা মাংসপেশিতে অনেক সময় রক্ত জমাট বেঁধে যায়। তো সেই জিনিসটা আছে। যদি দীর্ঘদিন যাবৎ আপনার প্লেটলেট কমে যায় সেটা আসলে অন্য অন্য অনেক রোগেও হতে পারে। ডেঙ্গুর ক্ষেত্রে সাধারণত ডেঙ্গু জ্বর যতদিন থাকে এরপরে এটা সাধারণত ঠিক হয়ে যায়। তো আমরা এটা পর্যবেক্ষণ করার জন্য আমার ডেঙ্গু রোগ যদি পজিটিভ হয়, ডেঙ্গু জ্বর যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে আমরা আসলে একদিন পর পর সিবিসি কাউন্টের মাধ্যমে দেখবো যে প্লেটলেট কাউন্টটা কত। আমার ইয়া হচ্ছে আপনাদের প্রতি আমার অ্যাডভাইস হচ্ছে যে প্লেটলেট কাউন্ট যদি কমে কমে ষাট হাজার বা চল্লিশ হাজার অ্যারাউন্ড চলে আসে, আপনারা অবশ্যই হসপিটালে অ্যাডমিট হবেন। এবং পেশেন্টের অবশ্যই আসলে শুধু ডেঙ্গু রোগী নয়, যে কোনো রোগের ক্ষেত্রে আসলে আপনারা চেষ্টা করবেন ব্লাড গ্রুপিংটা এবং আর এস টাইপিংটা জেনে রাখার জন্য, যাতে ইমার্জেন্সি সিচুয়েশনে আপনারা ব্লাড ট্রান্সফিউশন করতে পারেন। তো প্লেটলেট কাউন্ট যদি কমে কমে এমন হয়ে যায় যে বিশ হাজার বা তারও কমে কম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার স্পন্টেনিয়াস ব্লিডিং হতে পারে, শরীরের বিভিন্ন জায়গা থেকে পায়খানার সাথে রক্ত যেতে পারে, ঠিক আছে, পরে মুখে বমির সাথে রক্ত যেতে পারে। হ্যাঁ, এখন প্লেটলেট কাউন্ট যখন বিশ হাজারের নিচে চলে আসবে তখন আমাদের আসলে অনেক সময় রক্ত দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। কখনো কখনো দশ হাজার পর্যন্ত আসলে অনেক সময় অনেক ডক্টর দেখে থাকেন। এর সাধারণত যদি এর বেশি কমে যায় সেক্ষেত্রে আমার অবশ্যই প্লেটলেট ট্রান্সফিউশন অথবা আমার হচ্ছে যে ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন পড়ে। তো এটাই আর কি, আপনার কাটমার্কসটা মোটামুটি চল্লিশ হাজার রাউন্ড চিন্তা করবেন। এর কম যদি হতে থাকে সেক্ষেত্রে অবশ্যই টার্সিয়ারি লেভেলের হসপিটালগুলোতে অথবা ডক্টরের পরামর্শে অবশ্যই থাকার চেষ্টা করবেন। এখন হেমাটোক্রিট নিয়ে আমি কথা বলি। সাধারণত জ্বর যতদিন থাকে ততদিন আমাদের টেনশনের তেমন কিছু নেই, কিন্তু যদি দেখা যায় যে জ্বর যখন পড়ে যেতে থাকে তখন আমাদের এই যে যে হেমাটোক্রিট লেভেল যেটা রয়েছে সেটার মান আমাদের এখানে অনেক জায়গায় দেওয়া থাকে হচ্ছে চুয়ান্ন পার্সেন্ট বা পঞ্চাশের উপরে যদি বেড়ে যেতে থাকে সেক্ষেত্রে কি বোঝা যায়? বোঝা যাচ্ছে যে আমার রক্তের মধ্যে দুটো উপাদান থাকে, একটা হচ্ছে রক্ত রস আর একটা হচ্ছে রক্তকণিকা। তো আমার শরীরে যে রক্ত রস রয়েছে সেটা যখন আমাদের যে ক্যাপিলারি থাকে, অর্থাৎ আর্টারিগুলো বিভাজিত হতে হতে যে সূক্ষ্ম যে ছোট যে নালিকায় পরিণত হয় সেটাকে বলা হচ্ছে আমার হচ্ছে ক্যাপিলারি। তো ডেঙ্গু রোগের ক্ষেত্রে এই ক্যাপিলারিটা হচ্ছে সরু হয়ে যায়, মানে ক্যাপিলারিটা থেকে আপনার ব্লাডটা আসলে লিক হতে থাকে, ব্লাডের যে আপনার ওই জলীয় যে ইয়া থাকে, সিরাম থাকে, সেটা আসলে লিকেজ হতে থাকে, এটাকে বলা হয় প্লাজমা লিকেজ। তো প্লাজমা লিকেজ হয়ে গেলে আমার রক্ত থেকে আসলে তরল পদার্থ চলে গেল আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, আর আমার রক্ত নালিকার মধ্যে শুধু জমা থাকবে হচ্ছে রক্ত। সেক্ষেত্রে আমার হিমোগ্লোবিন যে কনসেন্ট্রেশন থাকে বা রক্তের আদার্স যে কণিকা রয়েছে, যেমন শ্বেত রক্তকণিকা বা প্লেটলেট, যেগুলো দিয়ে আসলে রক্তকণিকা তৈরি হয়, সেগুলোর অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে। তো এখন বেড়ে গেলে এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে যে হেমাটোক্রিটটা হাই। তো হেমাটোক্রিট যদি হাই হয়ে যায় অবশ্যই আমাদেরকে কিন্তু স্যালাইন ইনফিউশন করতে হবে। সাধারণত আমাদের টার্গেটেড হচ্ছে যে ইনফিউশন যেটা দেওয়া হয় সেটা হচ্ছে আমরা প্লাজমা সল ব্যবহার করতে পারি, অথবা হচ্ছে যে আমরা এখানে হচ্ছে নর্মাল স্যালাইনটা আমরা প্রেফার করে থাকি, যাতে করে আমার রক্তের যে অ্যামাউন্ট রয়েছে সেটা স্থির থাকে। সাধারণত আমাদের যে রক্ত যে পরিমাণ থাকে তার পরিমাণ যদি কমে যায় সেক্ষেত্রে কি হতে পারে, আমাদের শরীরের যে বিভিন্ন ধরনের অর্গান রয়েছে সেখানে আমাদের আসলে অক্সিজেনের সাপ্লাই প্রয়োজন। যদি আমার শরীরে যদি রক্তের পরিমাণটা কমে যায় সেক্ষেত্রে হার্টের উপর প্রেশার পড়বে, হার্ট ফেইলিউর হতে পারে। কখনো কখনো কিডনিতে যদি মানে ইনফিউশনটা কম হয় সেক্ষেত্রে আমাদের হচ্ছে কিডনি ড্যামেজ হতে পারে। অর্থাৎ শরীরের যে কোনো অর্গান আসলে এখানে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা স্যালাইনের মাধ্যমে আমরা চেষ্টা করব যে আমাদের এই প্লাজমা ভলিউম যেটা রয়েছে সেটা স্ট্যাটিক রাখার জন্য। এই জন্য আসলে যখন আমার হেমাটোক্রিটটা বেড়ে যেতে থাকবে অবশ্যই আমাদেরকে হসপিটালে অ্যাডমিট হতে হবে এবং একটা বিশেষজ্ঞ ডক্টরের আন্ডারে থেকে আমাদের এটা ক্লোজলি মনিটর করা প্রয়োজন, তার প্রেশার দেখা প্রয়োজন রয়েছে, নিয়মিত বিরতিতে হচ্ছে আমার অবশ্যই সিবিসিটা চেক করা প্রয়োজন রয়েছে যে আমরা মানে ব্লাড ট্রান্সফিউশন লাগবে কিনা। আরেকটা জিনিস রয়েছে মিসকনসেপশন যেটা, সেটা হচ্ছে যে প্লেটলেট আমাদের কমে গেলে প্লেটলেট দিব, প্লেটলেটের মেয়াদ কতদিন থাকে আসলে, এটা আসলে মেয়াদ খুব বেশি দিন থাকে না। আমার ব্লাড ট্রান্সফিউশন করার আসলে দেখা গেল একদিন সর্বোচ্চ এরা সার্ভাইভ করে, প্লেটলেটগুলো নষ্ট হয়ে যায়। সো আমরা ইনিশিয়ালি যদি ব্লিডিং হয়ে থাকে সেটা বন্ধ করার জন্য আসলে আমাদের প্লেটলেটের প্রয়োজন পড়ে। তাছাড়া বডির যে মেকানিজম রয়েছে সেই মেকানিজমের মাধ্যমেই আমাদের এই প্লেটলেটটা কিন্তু আস্তে আস্তে আমাদের শরীরে রিস্টোর হয়ে যায় আর কি। এই জন্য আমাদের ওয়েট অ্যান্ড সি করার প্রয়োজন রয়েছে। পেশেন্টের যদি আদার্স ফিচারগুলো দেখা যায়, যদি এখানে আপনার ব্লাড ইনফিউশন লাগে সেটা আমরা করার চেষ্টা করি। তো এই ধরনের জিনিসগুলো আমাদের আসলে মনে রাখা দরকার। এবং হচ্ছে বাসার আশেপাশে যে সমস্ত জায়গায় আসলে মশার বংশবিস্তারের সম্ভাবনা রয়েছে সেগুলো আমরা একটু আসলে নষ্ট করার চেষ্টা করব। সরকারিভাবেও আমাদের বেশ কিছু পদক্ষেপ নেওয়া উচিত। আমি আপনারা সবাই জানেন ডেঙ্গু রোগ সম্পর্কে, আসলে এই জন্য বিস্তারিত এত কিছু বলার প্রয়োজন মনে করি নাই। শুধু হেমাটোক্রিটের ব্যাপারটা আমি একটু আপনাদের নলেজে দিলাম, প্লেটলেটের ব্যাপার তো রয়েছেই। আপনারা একটু জ্বর হলে অবশ্যই সিবিসিটা এবং এনএস ওয়ান অ্যান্টিজেনটা টেস্ট করে নেবেন, ডেঙ্গু কিনা এটা একটু জেনে রাখবেন। সাধারণত এক পার্সেন্ট রোগী কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে খুবই ফ্যাটালিটি বা মর্টালিটি রেট আমরা বলতে পারি এক পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে একজন কিন্তু মারা যেতে পারে। সো এটা কিন্তু ডেঞ্জারাস। প্রতি বছরই অনেক চিকিৎসকও কিন্তু মারা যাচ্ছে আসলে। তো ডেঙ্গু রোগের মধ্যে ক্লাসিক্যাল ডেঙ্গু রয়েছে, হেমোরেজিক ফিভার রয়েছে, অনেক আসলে রোগী আছে যে যারা এই ধরনের হেমোরেজিক ফিভারে আসলে আক্রান্ত হয়ে মারা যান। আমরা অপমৃত্যু চাই না। সো আমরা চেষ্টা করব যে যদি কারোর ডেঙ্গু রোগে আক্রান্ত হয় তাহলে আমরা নিয়মিত ফলো আপের মাধ্যমে থাকব এবং আমরা চাবো যে আসলে যে ডেঙ্গু রোগের বিস্তারটা যাতে না হয়, প্রতি বছর আমাদের আসলে যে পরিমাণ এপিডেমিক ভাবে এটা দেখা যায় এটা যাতে আমরা প্রিভেন্ট করতে পারি সে ব্যাপারে সবাইকে সচেতন হওয়া প্রয়োজন। তো পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।